এবারে ফারিয়া শোকেস নিয়ে রানাঘাটে আসছে, দিদি মন্দারমণি যাবে, তার আগে যদি ঘরে ঢুকে যেতে পারে। তো হ্যারে ফারিয়া, শোকেসটা দিতে যে গাড়ি ভাড়া লাগবে, সেই গাড়ি ভাড়াটা কে দেবে? দি ভাই, দি ভাই না তুই? কালকে একটা ব্লগ সামনে চলে এলো, ওর দেখা হয় না, ওর ব্লগ সাবস্ক্রাইবারও সাবস্ক্রাইব করিনি। তো <clears throat> ভিডিওটা দেখলাম কি না শোকেস নিয়ে দিয়েছে, যথারীতি কিউরিসিটি হবেই, এবং ভিউজও হয়েছে। এতদিন যা ভিউজ হয়েছিল তার থেকে অনেক, আমি যখন দেখেছি তেইশ হাজার মতো ভিউজ হয়েছে। তো যথারীতি। সরি বন্ধুরা, কেউ একজন এসেছিল, কলিং বেল মানে বাজায়নি, দরজা খটখট করেছে, চলে গেছিলাম খুলতে। তো ওর ভিডিওতে দেখলাম যে শোকেস কেন দিচ্ছি না, ওরে বাবা রে, শোকেস কেন দিচ্ছি না, এক গাদা কাপ প্লেট নিয়ে বসেছে। বসে প্রথম থেকে ভিডিওটা খুব একটা দেখা হয়নি, কাপ প্লেটগুলো কোথায় রাখবে, শোকেসটা সুন্দর করে সাজাচ্ছে। তো ভিডিওতে বর্ণিত যে টাইটেল, টাইটেল যে দেওয়া, কি কি দেওয়া না, শোকেসটা আমি কেন দিচ্ছি না। তো ও বলছে শোকেসটা আমি দিয়ে দিতেই চাইছিলাম, তো দিদিভাই একটা জিনিস গিফট করেছে, দিদিভাই বলেছে তোর বিয়ের সময়। আচ্ছা বলো তো, ওই একটা হালকা ফুলকা কত একদম দাম হবে শোকেসটার? তো কবে ওর বিয়ে হবে, ও সেই শ্বশুর বাড়িতে সেই পুরোনো শোকেসটা বিয়ের সময় নিয়ে যাবে, মন্দিরা ওকে তাই বলেছে। আর ও নাচছে যে হ্যাঁ দিদিভাই আমাকে বলেছে বিয়েতে শোকেসটা নিয়ে যেতে। শোকেসটা তো ব্যবহৃত, তো শ্বশুরবাড়ির লোকেরা তো দেখবে যে ব্যবহৃত জিনিস, তো ওর সঙ্গে যখন ওগুলো দেবে তখন দেখবে না যে ব্যবহৃত জিনিস। শয়তানি বজ্জাতি, দেবে কি আর না। কমেন্ট বক্সে প্রত্যেকে বলেছে, দেখেছিস তো কমেন্ট বক্সটা? হ্যাঁ, আমি তো হাসতে হাসতে মরে যাচ্ছি, একটা মানে পজিটিভ কমেন্ট নেই, সবাই বলেছে তোমার দেওয়ার ইচ্ছে নেই, আমরা হলে দিয়ে আসতাম, ঘেন্না লাগছে না ওটা ব্যবহার করছো, মানুষত্ব বলে কিছু নেই, শিখদালা বলে কিছু নেই, মানে প্রতিটা কমেন্ট বক্সে ইয়েস একশো বার বলবে তোকে শোকেসটা দিয়েছে, তোর সঙ্গে দিদিভাই একটা সম্পর্ক হয়েছিল তখন, ও আস্তে আস্তে গিয়ে ভেবেছিল ওখানেই থাকবে, ঠিক আছে ওর কর্তব্য অনুযায়ী খেয়েছে দিয়েছে দিয়ে এসছে, তারপরে তোদের ওই ব্যবহারে ওখান থেকে পালাতে বাধ্য হয়েছে। তারপরে তোর তো দেওয়া উচিত ছিল শোকেসটা না দিস, শোকেসটা তুই নাই দিতে পারিস, শোকেসে শোকেসটা বাবদ কিছু টাকা ও নেবে না বললো, আর তুইও দিব্যি রেখে দিলি কেন? অনেক তোর তো, ওর তো বাবার বাড়ি সুন্দর করে সাজাচ্ছে, তুই ওটা পৌঁছে যে, পৌঁছে দিলে অবশ্য খাজনার থেকে বাজনা বেশি হবে, জানা শোকেসটার দাম, ওতে গাড়ি ভাড়াই নিয়ে নেবে তোমার ওই কি জানো বসিরহাট থেকে তোমার রানাঘাট, গাড়ি ভাড়াই যা লাগবে একটা শোকেস দিয়ে ওর তো আর পোষাবে না। দেওয়ার ইচ্ছা থাকে না বুঝলি ফারিয়া, অনেকভাবে দেওয়া যেত। প্রথম চোটে যখন ও জিনিসপত্র নিয়ে এসেছিল তখনই তোর বলা উচিত ছিল যে তুমি শোকেসটাকে নিয়ে ব্যবস্থা করো, আর না হলে এই বাবদ টাকা দাও। না নিতে চাইলেও তো জোর করে ওর বাড়িতে যখন গেছিলি তো দিয়ে দেওয়া উচিত ছিল। নির্লজ্জ বেহায়া মেয়ে পেয়েছে ফ্রিতে, আর দেখে কে, সেই থেকে তো সাবস্ক্রাইবার সেই জায়গায় দাঁড়িয়ে আছে। দিদিভাইকে দেখিয়ে দিদিভাইকে নিয়ে মানে লাইভ করে সেই লেভেলে ভিউজ তো কামাচ্ছিলি, মনে আছে? আর ধরে নিয়েছিলি এখন থেকে তোর ভিউজ ওই রকমই হবে। নির্লজ্জ কোথাকার, সত্যি ঘরের মধ্যে তোর লজ্জা করে না যে এই শোকেসটা অন্য লোকের দান? লজ্জাটা নেই, কিছু কিছু মানুষের লজ্জা নেই বলে না আজকে কিছু কিছু মানুষ মাথা তুলে দাঁড়াতে পারছে, আর লজ্জা ঘেন্না থাকলে সত্যি তারা আর মাথা মাথা মানে তুলে দাঁড়াতে পারে না এই এই ওয়াইটি জগতেই।
লজ্জা ঘেন্না সমস্ত কিছু ত্যাগ করে দিদিভাইকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে গিয়ে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার, যেখানে সাতশো না আটশো ছিল সেখান থেকে সাঁইত্রিশ আটত্রিশ সাবস্ক্রাইবার বানিয়ে ভিডিও মানে সেই লেভেলে পয়সা টয়সা ইনকাম করে দিদিভাইকে, দিদিভাইয়ের সঙ্গে লেগেছে, দিদিভাই মেরেছে লাত, দিদিভাইও তো সেরকমই এ ইউজ করেছে, ব্যাস করে মার লাত। তার বাবদ একটা শোকেস আর দু চারটে শাড়ি, শাড়ি না হয় নাই দিলি, শোকেসটা তো দিলি। শোকেসে তো মানে আমরা সবাই চিন্তা করছিলাম এই শোকেসের ভবিষ্যৎ কী হবে, দিদিভাই না হয় বাড়ি চলে গেছে, দীপ ভাই বাড়ি চলে গেছে, তো শোকেসের কি হবে? আরও কত কিছু ঝেড়েছিস বলতো দীপ ভাইয়ের কাছ থেকে। হেংলি লুভি একটা বজ্জাত মেয়ে, নাইটি না নিয়ে ওদের বাড়িতে গিয়ে নাইটি ঝেড়েছিস, আর ও যে ক্যামেরা লাগালে কত কিছু ঝেড়েছিস, ও যে প্রোডাকশানের জিনিস কত তো মানে ইয়ে করে, প্রমোশনের ভিডিও করে, কত কিছু পায় মামা আর্থের জিনিস, সব নিশ্চয়ই ঝেড়েছিস। নির্লজ্জ, লজ্জা করে না ওই শোকেস আবার গুছাচ্ছিস মা মেতে মিলে, হ্যাঁ মানে ভিখিরির মতো মানে ভিক্ষা পেয়েছিস। তো সবাই বলছে শোকেসটা দে, দিয়ায় শোকেসটা দিয়ায়। একদিকে ভালো বল, শোকেসটা নিয়ে ভিডিও করতে তো আবার ভালো ভিউজ হয়েছে, তো শোকেসটা রাখবি, মাঝে মাঝে দিদিভাইকে নিয়ে টুকুস করে বলবি, দিদিভাইকে নিয়ে টুকুস করে যেই বলি দালালের যেরকম কাগজ নিয়ে বসলেই আমি দেখো কি নোটিশ এলো, সাথে সাথে ভিউজ, তোরও সেরকম যেই দিদিভাইকে নিয়ে বসবি অমনি ভিউজ। তা শোকেসটা কি করবি বাবা, আলটিমেটলি তো দিবি না বলেই দিলি কালকে, প্রথম থেকে তো বলছিলি শোকেসটা দিয়ে দেবো। আর কি বলছিলি তোমাদের ঝামেলাতে, আমাদের ভিউয়ারদের ঝামেলা মানে আমরা কে তোর সাথে ঝামেলা ঝগড়া করেছি, আমরা করেছি ঝামেলা ঝগড়া, তোর দিদিভাইয়ের সাথে তোর ঝগড়া হয়েছে, তুই নিজে থেকে ভদ্রভাবে দিয়ে দিতি, ফেরত দিয়ে দিতি যে আমি নেবো না তোমার এই জিনিসটা, যখন সম্পর্কই শেষ, আমরা হলে তো তাই দিতাম নিজেদের আত্মীয়র মধ্যে, আর তোর সঙ্গে তো কোনো আত্মীয়তাই নেই, দুদিনের রিলেশন, তুই ওর ভিউয়ার ছিলি, ভিডিও করতি না, এমন নির্লজ্জ। ওই শোকেসটাই তোর ঘরে জল জল করছে, যতবার ওই শোকেসে জিনিস রাখবি ততবার তোকে এই নোংরা নোংরা কমেন্ট করবে, ঠিক করবে, নির্লজ্জ কোথাকার। সত্যি মেরুদণ্ড থাকলে না ওই শোকেস তুই বাফাস করে দিতি, মেরুদণ্ড নেই তুই, তুই এবং তোর ফ্যামিলির মেরুদণ্ড নেই বলেই আজকে ওর দানে তোর এই আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার। আবার তোর মা বলেছিল যে নিজের দমে হয়েছে, নিজের দমে হয়েছিল তো আগে সাতশোতে আটকেছিলে কেন বাবা? দিদিভাইকে দেখিয়ে এই লেভেলে ভিউজ আর টাকা কামিয়ে নিজেকে নিজে কি হনু মনে করো? আমাদের ভিউয়ারদের ঝগড়া চেঁচামেচি ঝামেলাতে ও শোকেস ফেরত দিতে পারেনি, মানে ফেরত দিতে গেছিল, দিদিভাই বলেছে দেবো না, দিদিভাই তো বলবেই, তো তুই তা বললে দিবি না, অসভ্য মেয়ে কোথাকার। তো বন্ধুরা আজকে ভিডিওটা বড় করলাম না, খুব মাথা গরম হয়ে যায় জানো তো, ওই টকাস টকাস কথাগুলো শুনলে খুব মাথা গরম হয়ে যায়। চালানার মেয়ে ওইটুকুনি নিজেকে নিজে কি মানে মনে করে একটা, জানো সেই লেভেলে আমি একটা বড় ইউটিউবার একদম। যেত না মন্দিরা তোর বাড়িতে দেখতি কোন ভিউ ভিউয়ার্স তোর কাছে যেত তোর ওই পচা মার্কা ভিডিও দেখতে। হ্যাঁ, তো দীর্ঘদিন দেখি না, প্রায় দু তিন মাস হয়ে গেছে এর ভিডিও আর দেখি না। শোকেসটা নিয়ে বলাতে আমার মতো অনেকেই ঝাঁপা মেরেছে, আমিও ভাবছি কি জানি শোকেসটা দিতে যাবে কিনা, তো দিতে যা রানাঘাটে, আমি তো ভাবলাম শোকেসটা দিতেই বোধ হয় বেড়াতে যাওয়ার আগে বোধ হয় এবার শোকেস নিয়ে ওর বাড়িতে গিয়ে দিয়ে আসবে, দিয়ে আয় ওদের বাড়িতে। ভদ্রসভ্য মেয়ে হলে মান সম্মান ত্যাগ করে টাকা খরচা করে ওর বাড়িতে দিয়ে, ওর বাবার বাড়ি ফাঁকা আছে সেখানে রাখবে, ও হয়তো চাইতে পারছে না, চাইবেও না, ও যেরকম মেয়ে তো দেয় সবাইকে, যার কাছ থেকে কিছু নেয় ও তাকে ঠিক পুষিয়ে দেয় যার বাড়িতে যায়।
এ একটা বউ শিয়ানা পেয়েছে একটা শোকেস, হাতছাড়া করবো আমি? ওতে তাহলে কাপ প্লেট রাখবো কোথায়? আমি যা সাজিয়েছি সেসব রাখবো কোথায়? হেগলি অসভ্য মেয়ে কোথাকার একটা।